প্রতিদিন একটা দুইটা এভাবে ভাঙতে হয়। কেউ বিশ্বাস করবে কিনা জানি না, প্রতিদিন এভাবে ভাঙতেই হয় আমার ঘরে। হে আল্লাহ, অত বড় গোসা খাই ফেলাইছে, গলাত লাগছে। সোনা রে, দেখি। আ, আ, আম্মুরে দেখা চাই, আ করি, আ। আ। দেখি সোনা। আনার সময় রক্ত আইছে মুখে দিয়া। গলা থাকি এখন আর দেখতাম পারি না কিতা করছে। হ্যাঁ, দেখি মাই, দেখি। এ কিতা অইছে সোনা রে, দেখি। আমি দিতে নিছি। আল্লাহ। গ্লাস কাপ এর উপরে খুব বেশি জোর যার আমার ঘরে দিয়া। এই বন্ধটা, এই বন্ধটা, এই বন্ধটা। হ্যাঁ আল্লাহ, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ, ভিতরে যেন কিছু না হয় আল্লাহ, ভিতরে যেন কাটে উঠে না যান। গোসাটা কোথায় যেন গেল, অত বড় দু পাটের গোসা, দুই পাট যেলা মাছ ভাজি উঠাইন সিমটা, সেম ওরকম গোসাটা। বিত্তনি কাটিছে, ওখান আমি টেনশন আছি, দেখতাম পারি আর না, দেখতে দেয় না তাই করিয়া।